নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা এসে গেছি একটা লাইভ প্রোগ্রামে। আজকে যে কালেকশানগুলো দেখাবো সেগুলো সবটাই ইয়াররিংসের ওপর। খুব সুন্দর সুন্দর কালেকশান দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে আমার সঙ্গে সময় দিন, একটু সময় শেয়ার করুন আমার সঙ্গে। দেখুন আজকের কালেকশান, খুব ফাইন ফাইন কালেকশান দেখাবো। তো সবগুলোই দেখাবো লম্বা ইয়াররিংয়ের ওপর, সবগুলোই দেখাবো লম্বা ইয়াররিংয়ের ওপর। শুক্লা কালেকশানের পক্ষ থেকে সকলকে আমার অভিনন্দন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সকলকে আহ্বান করছি, আসুন লাইভ দেখুন, ভালো লাগলে বা পছন্দ হলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলে এলাম আপনাদের কাছে সুন্দর একটা কালেকশান, দেখুন ইয়াররিংয়ের ওপর অপূর্ব কালেকশান, দুর্ধর্ষ কালেকশান।
ও একটা 20 টাকা লোক দিচ্ছে চিকানো ছেঁড়া। আমি ওই চা খেতে গিয়ে লোকটা নিচে না আমাকে কাল বুড়োতে বই দিয়েছে। হ্যাঁ, ও বলছে ভালো, লোকে দিয়েছে, যদি পাল্টিয়ে দেয় ভালো, নাহলে বুঝলে।
নমস্কার বন্ধুরা, দেখুন খুব সুন্দর ইয়াররিংস, মিনে করা ফর্মিংয়ের ইয়াররিংস, মিনে করা ফর্মিংয়ের ইয়াররিংস। কালার অনেক দিন থাকবে, কালার খুব ফাইন থাকবে, দুর্ধর্ষ কালার, এবং মনে হবে না যে আপনি সোনার পরে আছেন না ইমিটেশন পরে আছেন। খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন, নিউ কালেকশন। Sukla কালেকশনের পক্ষ থেকে ইয়াররিংস দেখা যাচ্ছে, দুর্ধর্ষ দুর্ধর্ষ দেখতে, মনে হবে না এটা গোল্ড না ইমিটেশন, মনে হবে সম্পূর্ণ গোল্ডের তৈরি। দেখুন কালেকশনটা, অপূর্ব কালেকশন।
সুন্দর কালেকশনের একটা সম্ভার নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর সুন্দর ডিজাইনের আমি আপনাদের অলংকার দেখাতে পারবো। Sukla collection, Bardhaman Birhata old ব্রিজের কাছে। অপূর্ব কালেকশন, সুন্দর কালেকশন। আমি অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, একটা একটা করে দেখাবো। প্লিজ ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দুর্ধর্ষ কালেকশন নিয়ে এসেছি আজকে আমরা। এরপরে আসছি আর একটা কালেকশনে, অপূর্ব কালেকশন, হালকা ওয়েটেড ফর্মিংয়ের, মনে হবে একদম গোল্ড, গোল্ডেন পরে আছেন মনে হবে। দুর্ধর্ষ কালেকশন, শুক্লা কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ সকলকে। যাদের চ্যানেলটা ভালো লাগছে বা ডিজাইন ভালো লাগছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দোকান বা কাউন্টার বর্ধমান বীরহাটা ওল্ড ব্রিজের কাছে। দুর্ধর্ষ কালেকশনের সম্ভার নিয়ে এসেছি আপনাদের কাছে, অপূর্ব কালেকশন। ইয়াররিং, আজকে আমি অনেকগুলো ইয়াররিং দেখাবো আপনাদের, যেগুলো দেখলে আপনারা সত্যিই বলবেন দুর্ধর্ষ সুন্দর। প্লিজ আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যদি ভালো লাগে অবশ্যই। ফর্মিংয়ের তৈরি এগুলো, ফর্মিং না গোল্ড না ইমিটেশন, এগুলো ফর্মিংয়ের তৈরি, মনে হবে দেখে একদম গোল্ড, গোল্ডেন পরে আছেন মনে হবে। দুর্ধর্ষ কালেকশন। আমি আরও নতুন নতুন অনেকগুলো ডিজাইন এনেছি আপনাদের জন্য। একটু আমার সঙ্গে সময় দিন, একটু ধৈর্য ধরুন, দেখাচ্ছি আমি।
নেক্সট কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন নেক্সট কালেকশন যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু ফ্যাশনেবল এবং ফর্মিংয়ের তৈরি, না গোল্ড না ইমিটেশন, ফর্মিংয়ের তৈরি। শুক্লা কালেকশনের পক্ষ থেকে দুর্ধর্ষ সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছি আমরা আপনাদের উপহার দিতে। ডিজাইনের নতুন নতুন উপহার। আপনাদের পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হবে আর নতুন নতুন কালেকশন আনতে আমরা আগ্রহী হব। Sukla collection, Burdwan, Birhata old ব্রিজের সামনে। আমি আজকে অনেকগুলো কালেকশানের নিয়ে এসেছি, অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি এক এক করে আপনাদের সমস্তটা তুলে ধরবো। এটা 3 নম্বর কালেকশন। সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আপনাদের কাছে। মনে হবে গোল্ডেন, দেখুন খুবই হালকা, ছিলাইয়ের কাজ আছে। আমি অনেকক্ষণ ধরে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন। দেখুন হাতে ছিলাইয়ের কাজ আছে প্রত্যেকটা, আছে, বোঝা যাচ্ছে? অপূর্ব কালেকশন, দেখুন অপূর্ব কালেকশন, দুর্ধর্ষ কালেকশন নিয়ে এসেছি আপনাদের কাছে। সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন ডিজাইন দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার কাছে। আমি সকলকে বলবো আমার কাউন্টার ভিজিট করুন, আপনারা আরও সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। মনে হবে গোল্ডেন পরে আছেন, গোল্ড একদম মনে হবে সম্পূর্ণ গোল্ডেন।
সম্পূর্ণ গোল্ডেন মনে হবে আপনার। অপূর্ব কালেকশন, সুন্দর কালেকশন। Thank you. একজন কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্ট। সুন্দর কালেকশনের উপহার নিয়ে এসেছি আপনাদের কাছে। এরপরে আরেকটা কালেকশন নিয়ে এসেছি, ভালো লাগছে, দুর্ধর্ষ দেখতে। সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদের আজকে উপহার করব। অপূর্ব কালেকশন।
ও বুড়ো কাকু, 10 টাকা দামের আইসক্রিম দাও তো।
10 টাকা আইসক্রিম নেই রে,
শেষ, পাটি ফাটিও নেই।
একটু পরে, সেই 4টের পরে আসবে আবার,
চ, শেষ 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 হয়ে গেছে, চ। পরে আসবো পরে।
4টের পরে আসবে। হ্যাঁ,
আচ্ছা।
অপূর্ব কালেকশন, সম্পূর্ণ ফর্মিং এর তৈরি এগুলো। অনেক কালেকশন নিয়ে এসেছি আপনাদের কাছে, একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকুন, আমি সুন্দর সুন্দর কালেকশন দেখাতে পারি। যতগুলো কালেকশন আমি আজকে দেখাবো সবই ফর্মিং এর উপর দেখাবো। এটাকে বলে কানবালা। এই দেখুন, পেছনে আটকানোর ব্যবস্থা আছে। কানবালার ডিজাইন, মিনে করা কানবালা, মিনে করা কানবালার নতুন একটা ডিজাইন। এটা টানা, টানা দেওয়া কানবালার ডিজাইন, দেখুন। ওকে, thank you সকলকে, আমার ধন্যবাদ আমার সঙ্গে লাইভে যুক্ত হওয়ার জন্য।